তুমি না সবসময় এরকম পিন দাও, এরকম পিন দিয়ে কেন কথা বলো দা ভাই? তুমিও আর চিন্তা করো না দা ভাই রিয়ার জন্য। রিয়াকে ধোকা দিয়ে তুমি পূজাকে বিয়ে করেছো, অনেক খারাপ করেছো। যখন তুমি মডেলিং শুরু করবে আমি গিয়ে তোমার নাকে একদম চুপ করে থাকো তুমি। আমি বুঝে গেছি, মানে তুমি কি বুঝেছো, কি বুঝেছো তুমি? ঢং যত নাটক যত। তুমি তো একটা পাগল মানুষ, শুধু ঝগড়া করে বেড়াও সবার সাথে, কাজ নেই খেয়ে। Thank you everyone, please subscribe my channel और लाइव को लाइक कर दो। न्यू हो तो मेंबरशिप ज्वाइन कर सकते हो, प्लीज सपोर्ट मी। Yes Rita, কি ব্যাপার বুঝেছো? কাটি কাটি নমস্কার। তুমি তো মেশিন, মেশিন চার্জ দিলেই তুমি তো মুলতেই হবে। গেলে কি বুঝলাম না গো। Thank you everyone, please like and subscribe my channel, please join membership everyone. বলবো না কি বলবে না তুমি? না গো দাভাই, नहीं हुआ बिग पापा, डिनर नहीं हुआ। तुम कैसे हो बोलो, तुम्हारा डिनर कंप्लीट हो गई है? बाय बाय विजय। ও কান মুলে দেবে, আমি কি ছেড়ে দেবো? এই দেখো আমার হাতের নখুন, দেখো নখুন, কাঁকড়া মাছের মতো কাচং করে ধরে নেবো। ওরে বাবা, আমারই লাগলো গো। এই হাতে বানাচ্ছি, এই হাতেগুলো অতটা বড় হচ্ছে না, বাট হয়েছে, একটু একটু হয়েছে। এরকম করে ধরবো।
ও আমার মা গো। Please like and subscribe. Thank you, thank you Madan Mohan. Big Papa. Thank you. Hi Bikash, welcome. আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মাথায় রেখো, আমার হাতে নখ আছে। এই নখকে আমি ভিটামিন খাওয়াই জানো, এই নখের জন্য আমি ভিটামিন খাই, এই যাতে এই নখটা আমার ভালো থাকে। আগে আমার নখ হতো না। নখ আর চুলের জন্য যত্ন নিতে হয়। তাও তবুও আমার চুল আমি একবার পার্লারে গিয়ে তোমার নষ্ট হয়ে গেছে। চুলগুলোর জন্য যত্ন করছি যাতে চুলের গোড়া মজবুত হয়। Good night Debu. আজকে এই নখটা ভেঙে গেছিলো, এটা এমনি এমনি কেটে সাইজ করেছি। আজকে এই নখটা কেটেছি একটুখানি, কিন্তু এই নখটা আরও আর যতটা দেখা যাচ্ছে এতটা ছিল। আর এগুলো এমনি এমনি ভেঙে গেছে, ভেঙে ভেঙে এইটুকু একটু হয়ে গেছে। এই নখ কাটবো না, এই নখ দিয়ে তো আমি কত রকম কিছু করি, এরকমের ফ্যাশন দিই।